টেন্ডারের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ সরকারি কর্মীর বিরুদ্ধে। মালদার বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের নির্মল সহায়ক মিলন ঘোষের বিরুদ্ধে সরকারি অর্থ আত্মসাৎ করার অভিযোগ সহ নিয়ম না মেনে টেন্ডার করেই ঘনিষ্ঠ ঠিকাদার সংস্থাকে কাজ করে দেওয়ার অভিযোগ। অভিযোগ বিডিও ও জেলা শাসকের কাছে। ঘটনার তদন্তের নির্দেশ প্রশাসনের। প্রধান ওই কর্মীর পাশে রয়েছেন বলেও অভিযোগ। ওই নির্মাণ সহায়কের বিরুদ্ধে একটি ভিডিও ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে ঠিকাদাররা ক্যামেরা অন করে তাকে অবৈধ উপায়ে কাজ করার টাকা ও আত্মসাৎ করার জন্য ধমক দিচ্ছে। এমনকি তাকে সেই ভিডিওতে প্রধানকেও ধমক দেওয়া হচ্ছে। মদনাবতী গ্রাম পঞ্চায়েতের কোনো বিজ্ঞপ্তি ছাড়াই টেন্ডার দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ ওই অঞ্চলে থাকা ঠিকাদারদের। অন্যদিকে মদনাবতী গ্রাম পঞ্চায়েতের প্রধান সনিকা মুর্মু এই বিষয়ে বলেন, প্রশ্ন করা হলে তিনি অভিযোগ উড়িয়ে দিতে পারেন, স্পষ্ট কোনো উত্তর দিতে পারেননি। এদিকে ঠিকাদারদের অভিযোগ, ব্লক প্রশাসন ও জেলা শাসকের অভিযোগ কাছে এই বিষয়ে লিখিত অভিযোগ জানানো হয়েছে, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এখানে কিন্তু বিগত কিছু কয়েকদিনের টেন্ডার থেকে কয়েকটা পর পর আগের প্রধানের আমলও লাস্টে টেন্ডার এবং এখন বর্তমান যে প্রধান এসছে তার দুইটা, তার আমলে দুটো টেন্ডার হলো। এবার আমরা কোনো টেন্ডারের নোটিশ বিজ্ঞপ্তি কোনো কিছুই আমরা জানতে পারছি না। ইভেন যখনই আমরা অফিসে জানতে যাচ্ছি, অফিসের কাছে বলছে সামনে হবে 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 করে করে ভেতরে ভেতরে গোপনভাবে এনারা টেন্ডার করে নিচ্ছেন। আমরা যারা এখানকার এজেন্সি আছি কেউ কোনো খবর আমরা জানতে পারছি না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে চাই যে আমাদের যে এই গ্রাম পঞ্চায়েতে যে টেন্ডারগুলো হচ্ছে সেই টেন্ডারগুলো যাতে স্বচ্ছ হয় এবং আমাদের এই অফিসে একটা নোটিশ বোর্ড নেই, সেই নোটিশ বোর্ডে যেন উপযুক্তভাবে নোটিশটা টানাও থাকে এবং আমরা যাতে এই অফিসে টেন্ডার অংশগ্রহণ করতে পারি। এর দুর্নীতির একটা সুরাহার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে যাচ্ছি। হ্যাঁ, এখানে বিনা নোটিশে টেন্ডার হচ্ছে, গোপনে গোপনে এরা কোথা দিয়ে কিভাবে টেন্ডার করছে, বর্তমানে অনলাইনের যুগেও এরা দুর্নীতি করে টেন্ডার করছে এবং কোথাও কোনো বিজ্ঞপ্তি এরা দেয়নি।
আপনাদের টেন্ডার হয়েছে, দুর্নীতি হচ্ছে,
পুরা দুর্নীতি হচ্ছে, দুর্নীতি মানে চরম পর্যায়ে পৌঁছে গেছে।
কে কে জড়িত রয়েছে,
এর সঙ্গে জড়িত অফিস স্টাফ এনএস যিনি আছেন উনি আছেন, উনি যেহেতু যেহেতু টেন্ডারটা পরিচালনা করেন, ওনার নাম মিলন ঘোষ।
কি নাম ওনার? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে উপযুক্তভাবে টেন্ডার নোটিশে টেন্ডার হবে, স্বচ্ছভাবে টেন্ডার হবে, সবাই যাতে টেন্ডার অংশগ্রহণ করতে পারে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম উত্তম তরফদার, আমার এজেন্সি হচ্ছে তরফদার এন্টারপ্রাইজ।
আপনারা জানতে পারেননি কোনো?
না, আমরা কোনোদিন এসেও জানতে পারিনি।
সে বিষয়টা হচ্ছে, আমরা, আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ, আমার বাড়ি মদনাবতী গ্রাম পঞ্চায়েতে। আমরা এই দুটো টেন্ডার হলো, এই বর্তমান যে গ্রাম পঞ্চায়েত প্রধান দায়িত্ব পেয়েছেন তার পরবর্তী দুটো টেন্ডার হয়েছে। দুটো টেন্ডারই প্রক্রিয়া হয়েছে সম্পূর্ণ অবৈধভাবে। সাধারণ ঠিকাদাররা এই টেন্ডারে অংশগ্রহণ করতে পারেনি। এনএস বা নির্মাণ সহায়ক তাদের মনপ্রীত ঠিকাদারদের নিয়োগ করেছে। একটা ম্যানুয়াল টেন্ডার হয়েছিল এক লাখ টাকার নিচে, যেটা হচ্ছে এসবিএম এর চল্লিশ হাজার টাকা করে পার কাজের এস্টিমেট ছিল, আর টোটাল অ্যামাউন্ট হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো সেই টেন্ডারের নোটিশের জন্য, টেন্ডার কপি বা এনআইটি পাওয়ার জন্য আমরা গ্রাম প্রধানের সঙ্গে যোগাযোগ করেছি, আমরা প্রধান সাহেব এনএস সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি, কোনো রকম কপি পাইনি। আপনারা দেখতে পারেন আমরা বর্তমানে মদনাবতী গ্রাম পঞ্চায়েতের সামনে দাঁড়িয়ে আছি। একটা অফিস, এত বড় একটা অফিস, এখানে কিন্তু কোনো রকম নোটিশ বোর্ডটা নেই। আমরা বহুবার যোগাযোগ করেছি, কিন্তু এই বিষয়ে আমরা মাননীয় ডিএম সাহেবকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি, মাননীয় বিডিও সাহেবকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি। এবং একদিন আমরা এখানে এনএস সাহেবকে পেয়েছিলাম, তার একটা ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে, যেখানে আমরা এনএস সাহেবকে জানতে চেয়েছিলাম যে দাদা বা স্যার, আপনার কাছে জানতে চাই যে আপনারা যে এসবিএম এর যে টেন্ডারটা করেছেন পঁয়ত্রিশ লক্ষ টাকার, সেই টেন্ডারের বিজ্ঞপ্তিটা কোথায় দিয়েছেন, গ্রাম পঞ্চায়েতের নোটিশ বোর্ডটা আছে? উনি কিন্তু কোনো রকম সদুত্তর দিতে পারেননি। তো এই বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও এবং ডিএম সাহেবকে জানিয়েছি, মৌখিকভাবে জানিয়েছি, কিন্তু এ পর্যন্ত কোনো রকম আমরা কোনো রকম সুরাহা পাইনি বা সদুত্তর পাইনি। আমরা কর্তৃপক্ষের কাছে বা আমাদের ব্লক প্রশাসক বিডিও সাহেবের কাছে আমরা আবেদন করছি এই বিষয়টা নিয়ে যথোপযুক্ত তদন্ত হোক এবং এই দুর্নীতিগ্রস্ত যে গ্রাম এনএস, যার নাম হচ্ছে মিলন ঘোষ, সে বিগত বিগত সময় মালদা জেলার মানিকচক ব্লক নূরপুর গ্রাম পঞ্চায়েতে সরকারি অর্থ তছরূপের মামলায় তিনি জেল খেটেছেন এবং লক্ষ লক্ষ টাকার জামিনে বেল বন্ডে উনি বেল পেয়ে বর্তমানে ওখানে কর্মরত আছেন। তো আমরা এটাও প্রশাসনের কাছে জানতে চাই যে উনি যেহেতু মামলাটি এখনো বিচারাধীন রয়েছে, মামলার নিষ্পত্তি হয়নি, তারপরেও তিনি কিভাবে পুনর্বহাল হয়েছেন, আর এরকম একটা দুর্নীতিগ্রস্ত আধিকারিক সে তার কাছে কিভাবে আমরা স্বচ্ছ টেন্ডার প্রক্রিয়া আশা করতে পারি। সুতরাং আমরা আশা করি যে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হবে, মাননীয় বিডিও সাহেবের দৃষ্টি আকর্ষণ হবে।
আপনারা কি ওই ডিএম স্যারকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা ডিএম সাহেবকে লিখিতভাবে জানিয়েছি, এটা চোদ্দ বারো দু হাজার তেইশ তারিখে আমরা জানিয়েছি হুম যে টেন্ডারের দুর্নীতির বিরুদ্ধে এনএস এর বিরুদ্ধে অভিযোগপত্র।
কি জানিয়েছেন?
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এলাকাবাসীর তরফ থেকে একটা মাস পিটিশন করেছে বিডিও সাহেবের কাছে। আর প্রলয় সরকার বলে আমাদের একজন এখানকার ঠিকাদার না, উনি হচ্ছেন সমাজসেবী, উনিও এলাকাবাসীর তরফ থেকে সম্মানীয় বিডিও সাহেবকে অভিযোগ জানিয়েছেন।
এটা কিভাবে দেখছেন আপনার বিষয়টাকে?
আমরা এটা প্রচন্ড ভাবে এর বিরোধিতা করছি। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু বারবার বলছেন জেলা প্রশাসককে যে কোনো গ্রাম পঞ্চায়েতে যদি দুর্নীতি দেখা হয় তাহলে ইমিডিয়েট সেই আধিকারিকের বিরুদ্ধে এফআইআর লঞ্চ করতে হবে। কিন্তু এত বড় দুর্নীতি হচ্ছে, আমরা বারবার এর প্রতিরোধ করছি বা প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু আমরা আমরা দুর্ভাগ্য আমাদের যে বিডিও সাহেব এই পর্যন্ত কোনো রকম মনে হয় কোনো পদক্ষেপ আমরা উনি নেননি।
তো আমরা আমরা চাচ্ছি সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি, ওনার নির্দেশ অনুযায়ী স্বচ্ছভাবে গ্রাম পঞ্চায়েতটা চলুক এবং যে বিগত পঁয়ত্রিশ লক্ষ টাকার এসবিএম এর টেন্ডারটা হচ্ছে সেটা সঠিকভাবে তদন্ত হোক।
চাইছেন এখন আপনারা?
আপনারা দেখবেন এই গ্রাম পঞ্চায়েতে কোনো নোটিশ বোর্ডটা নেই। তাহলে আমরা প্রতিদিন এসছি, আমরা এই টেন্ডারে অংশগ্রহণ করতে যাবো। আমার এজেন্সির নাম হচ্ছে ঘনশ্যাম এন্টারপ্রাইজ, আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ। আমার বাড়ি অঞ্চল থেকে তিনশো কিলোমিটার দূরত্বে, সরি তিনশো মিটার দূরত্বে। অথচ আমরা দিনে দুইবার আসি, কোনো বিজ্ঞপ্তি পাই না গ্রাম পঞ্চায়েতে।
মানে এনএস এনএস সেটা দুর্নীতি করেছে,
আমরা এই টেন্ডারতে অংশগ্রহণ করতে অবশ্যই এমএস দুর্নীতি করেছে, এটা যদি সঠিক ইনকোয়ারি হয় তাহলে এমএস অবশ্যই দুর্নীতির দায়ে অভিযুক্ত হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ, আমার আমার বাড়ি হচ্ছে নালাগোলা বাস স্ট্যান্ডে।
আপনি এই
হ্যাঁ, আমার এজেন্সি আছে, আমার এজেন্সির নাম হচ্ছে ঘনশ্যাম এন্টারপ্রাইজ।
একটাই যে আমরা তো মদনাবতী অঞ্চলের নাগরিক, আমরা যখন অঞ্চলে আসি এনএস সাহেব তো কোনো কাজের জন্য আসেই না ঠিক টাইম মতন। সবাই যে দেখেন আসছে কাজের জন্য, কেউ আসে না। অফিস স্টাফের মানে টাইম মতন কেউ আসে না, না এনএস আসে, মানে স্টাফগুলো যেগুলো আছে কেউ আসে না। মানে এর জন্য যা আমাদের যে নাগরিকগুলো আছে মদনাবতী অঞ্চলে যারা আছে তাদেরকে মানে খুব বিক্ষোভ মানে দুর্ভাগ্যের মুখে পড়তে হয়। আর বিশেষ করে যে অঞ্চলটাতে আমাদের এতদিন ধরে আমরা এখানে মানে আসা যাওয়া করি, যে কোনোদিন আমরা এই এনএসকে দেখলাম না যে টেন্ডার বাংলা হলে পরে কোনো নোটিশ টাঙায়, কিচ্ছু টাঙায়
মানে যে কোনো কোনো কিছু হলে কোনো নোটিশ থাকে না বোর্ডে।
না।
আপনার
এনএস নিজের মর্জিতেই চলে। আর এনএস এর বিরুদ্ধে তো অনেক সবই সব মানে দুর্নীতির ইয়ে আছে, যেহেতু উনি এর আগে আগে দুর্নীতি দুর্নীতিতে ছিলেন, দুর্নীতি থাকাকালীন উনি ওনার নামে কেস করা হয়ে আছে, তা সত্ত্বেও তো উনি এখানে এখানকার আধিকারিক।
আপনার এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই দুর্নীতিমুক্ত আমাদের এই মদনাবতী অঞ্চল দুর্নীতিমুক্ত হোক। এর টেন্ডার বাগারা যত যা আছে বা আমাদের যেগুলো আছে এখানে মদনাবতী অঞ্চলের নাগরিক সবাই এসে যেন টাইম মতন অফিসের স্টাফদের পায় আর দুর্নীতিমুক্ত সব কাজ হোক, এটা আমরা চাই। কারণ টেন্ডার হলে আর পর থেকে যেন টেন্ডার বাগারা যা হয় যেগুলো কাজ আর কি সবাই যেন অংশগ্রহণ নিতে পারে, আমরা সেই আশা করি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ হালদার, আমি মদনাবতী অঞ্চলের নাগরিক।
সাধারণ নাগরিক।
দেখুন, আমরা টেন্ডার তো যেভাবে আইনে হয় সেভাবে করে দিচ্ছি।
কিন্তু অভিযোগ করছেন ওনারা যে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই, মানে বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। এনএস এর বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই টাকার বিনিময়ে সেটা দেওয়া হচ্ছে টেন্ডার।
আমরা তো মিটিং টিটিং সব কমপ্লিট করেই তো দিয়েছি। এখন কিভাবে করেছে সেটা তো আমি বলতে পারছি না।
কিন্তু অভিযোগ করা হয়েছে, লিখিত অভিযোগ জানানো হয়েছে বিডিও কাছে এবং ডিএম এর কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। এবং গ্রামবাসীদের একটা অভিযোগ উঠছে যে সময় মতো কোনো অফিসের স্টাফ আসছে না এবং যে কোনো কাজের সময় ঘুরে যেতে হচ্ছে বারবার করে। সে বিষয়ে কি বলবেন?
আমি তো অত আহ, মানে যেহেতু আমি নতুন, তো কি কি প্রসেসিং করতে হবে সেগুলো তো আমি সঠিক জানি না কিভাবে করতে হবে।
এনএস আজকে নেই,
তো
তো আমাদের পেপারস দেখতে হবে কিভাবে আমরা করেছি।
কিন্তু কোনো নোটিশ বোর্ড দেখা গেল না আপনাদের অফিসে।
সেটা হয়তো এখন নেই, ছিল হয়তো।
কিন্তু বারবার করে অভিযোগ করা যায় এনএস এর বিরুদ্ধে যে উম, টাকার বিনিময়ে দেওয়া হয়েছে টেন্ডার।
হুম, সেটা তো বলতে পারবো না, আমাদের পেপারস দেখতে হবে লিগ্যাল আছে কি।
আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন? লিখিত অভিযোগ করা হয়েছে বারবার করে।
না না।
গ্রামবাসীরা তো বারবার করে অভিযোগ করছে যে সময় মতো আসছেন না অফিসে, এবং এবং
এনএস যে আজকে আসেননি,
না।
এনএস এর বিরুদ্ধে অভিযোগ করছে এনএস আসছে না, এবং এনএস এর বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে যে এর আগে দুর্নীতি ঘটনায় জামিন পেয়ে আবার নতুন করে এই অঞ্চলে জয়েন করেছে, সে বিষয়ে কি বলবেন?
না, আমি তো সঠিক জানি না আগে বার কি করেছে না করেছে। এই তো আমি তিন চার মাস হয়ে গেল, এখন আমি সঠিক বলতে পারবো না কি কিরকম।
কি ব্যবস্থা নেওয়া হবে?
আমি তো বলতে পারছি না কি ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু আমাদের টেন্ডার টেন্ডারের পেপারস গুলো দেখতে হবে আমাদের সঠিক আছে কিনা।
আপনি তো আপনি তো হ্যাঁ, কিন্তু টেন্ডার বোর্ডে কোনো মানে টাঙানো হয়নি, বিজ্ঞপ্তি মানে দেওয়া হয়নি, কোথাও বিজ্ঞপ্তি নেই, এটাই একটা অভিযোগ করছে বারবার করে।
কোথাও বিজ্ঞপ্তি নেই।
না, যেহেতু টেন্ডার তো হয়ে গেছে, যে টেন্ডার হয়ে গেছে যেহেতু, আর ওটা বিভুক্ত এখন থাকা যায়, টেন্ডার হয়ে গেলে বিজ্ঞ- বিজ্ঞপ্তির কাজ শেষ হয়ে গেছে।
লোকাল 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 না, ওনারা বলছেন গেছে, কিন্তু এসে ওনারা কিছু পায়নি, এবং তারা একটা ভিডিও ভাইরাল করেছেন যে এনএস এর বিরুদ্ধে এনএস কোনো কথা বলেনি, এনএস কে জিজ্ঞাসা করা হলে কোনো টেন্ডার দেওয়া হয়েছিল, এনএস কোনো কথা বলেনি, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে। কি বলবেন?
আর নোটিশ বোর্ডটা আমরা দেখতে চাই গ্রাম পঞ্চায়েত অফিসে। কোথায় আছে নোটিশ বোর্ডটা?
কি বলবেন এই বিষয়ে?
আছে ওখানে, ওখানে আছে। হুম,
দেখেন, আমি আগে বলছি এখনো বলছি, আমাদের পেপারস দেখবেন আমাদের লিগ্যাল করেছি কিনা।
নোটিশ বোর্ডটা কই গ্রাম পঞ্চায়েতে?
না, একটা একটা অভিযোগ করছে নোটিশ বোর্ড নিয়ে এবং টেন্ডারের দুর্নীতি হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি,
আমরা এখানকার এজেন্সি, আমরা কিছুই জানতে পারলাম না কবে টেন্ডার হলো।
আমি ম্যাডামের সামনে বলছি, এনআইটির কপি ম্যাডামের কাছে চেয়েছি, পাইনি।
কি বলবেন এই বিষয়ে? না, আপনার নাম?
আমার নাম সনকা
কোন অঞ্চলের প্রধান আপনি?
মন্ত্রমতী।
হ্যাঁ, মদনাবতী গ্রাম পঞ্চায়েতের অভিযোগটা পেয়েছি সহায়কের বিরুদ্ধে, সহায়ক না এনএসের বিরুদ্ধে যেটা হয়েছে। আর ওটা আমরা প্রাইমারি যে তদন্ত করে দেখেছি সেটা হচ্ছে যে আপনার টেন্ডার সংক্রান্ত একটা অভিযোগ, সেটা প্রাইমারি কাগজপত্রগুলো আমাদের অফিসে জমা দেওয়া বা যেখানে যেখানে নোটিশগুলো দেওয়ার অফিসিয়ালি নোটিশগুলো দিয়েছে। আর আপনার ওখানে যে বিরোধী দলনেতা তারও সই আছে ওখানে। প্রাইমারি ঠিক আছে, আমরা আরও তদন্ত করছি।
কিছু রিপোর্ট পেলে সেটা আমরা জেলাতে জানাবো।
কোনো উম, গ্রাম পঞ্চায়েতে কোনো বোর্ড লাগানো নেই, বিজ্ঞপ্তি জারি করা হয়নি, এছাড়াও অ- অফিসে কর্মীরা সঠিক সময় আসছে না, এরকম একটা অভিযোগ হচ্ছে।
বোর্ড লাগানোর বিষয়টা বোর্ডে দিয়েছি কিনা তো আমি এখান থেকে বলতে পারছি না, কিন্তু অফিসিয়াল প্রসেসগুলো বাদ বাকি যেখানে যেখানে দেওয়া সেখানে সেখানে ও দিয়েছে। আর আমরা ভিজিলেন্স আছি যে অফিসে কোনো স্টাফ যদি না আসে আমরা যথাযথ ব্যবস্থা নেব। প্রধান সাহেবকেও বলেছি যে আমার অফিসে কেউ না আসলে আমাদেরকে জানাতে।
হ্যাঁ, মাননীয় এনএস সাহেব, আজকে ক তারিখ? তেরো বারো দু হাজার তেইশ। আমাদের এখানে একটা এসবিএম এর তিরিশ লাখ বা এরকম সামথিং একটা টেন্ডার হয়েছে, কিন্তু আমরা কোনো রকম, আমি লোকাল ঠিকাদার, আমার ফার্মের নাম হচ্ছে ঘনশ্যাম এন্টারপ্রাইজ, আমার নাম হচ্ছে অনিরুদ্ধ ঘোষ। আমি বারবার চেয়েছি আপনার কাছে ফোনের মাধ্যমে বা প্রধানের গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করেছি, আমরা এনআইটিতে এনআইটি নাম্বারটা পাইনি, আমরা টেন্ডারে অংশগ্রহণ করতে পারিনি। তার মানে কি আপনারা টেন্ডার টেন্ডার কি অস্বচ্ছ বা টেন্ডার টেন্ডারটাকে দুর্নীতিগ্রস্তভাবে করতে যাচ্ছেন, না কীভাবে টেন্ডারটা প্রসেস করছেন, আমি আপনার কাছে জানতে চাই। আর আমি জানি আপনার বিরুদ্ধে অনেক এলিগেশন আছে, আর আপনি সেটা পরে কোর্টে প্রমাণিত হবে সেটা কি আছে, সেটা আমরা তথ্য পেয়ে নিব, সেটা কোর্ট থেকে আমরা সে তথ্য পেয়ে নেব। কিন্তু আপনার বিরুদ্ধে আরও অভিযোগ আছে এই মদনাবতী অঞ্চলে, সেই অভিযোগগুলো আগামী দিনে কোর্টের মাধ্যমে হোক বা প্রশাসনের কাছে জমা পড়বে। আপনি নির্দিষ্ট কোনো ঠিকাদার বা কোনো নেতার অঙ্গুলি হেলনে চলছেন, এটা চলতে পারে না। কারণ এই টেন্ডার অঞ্চলটা কারো পৈতৃক বা কারো ব্যক্তিগতই না, অঞ্চলে সবারই অধিকার আছে টেন্ডারে অংশগ্রহণ করার, কিন্তু আপনি টেন্ডারে কারচুপি করছেন। বিগত টেন্ডারও এ করেছেন, এই বর্তমান যে এসবিআই টেন্ডার সেটাও আপনি করেছেন। তা আমি আপনার কাছে অনুরোধ করে জানতে চাই দাদা, যে এই যে টেন্ডারটা করেছেন, আমাদের বাইরে কি নোটিশ বোর্ড আছে? একটু নোটিশ বোর্ডটা দেখাবেন। আর বিজ্ঞপ্তিটা কোথায় কোথায় জারি করেছেন আপনি একটু বলবেন প্লিজ। মুখ ই আপনার কাছে আমি অনুরোধ করছি, একটু তথ্যটা আমাকে দিবেন, আপনাকে রিকোয়েস্ট করছি। আপনি মিলন বাবু, মিলন ঘোষ, আমাদের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক, তো আপনার কাছে একটু জানতে চাই যে এসবিএম এর যে তিরিশ লক্ষ টাকা সামথিং বর্তমানে যে টেন্ডার প্রসেসটা হচ্ছে, যেটা আপনি আমরা জানি, আমরা লোকাল ঠিকাদার, আমরা এই টেন্ডারে অংশগ্রহণ করতে চাই। গ্রাম পঞ্চায়েত বা এটা কেন্দ্র সরকারের ফান্ড, এখানে যদি লিগালি টেন্ডারটা হয়, লেস মেরে কমিশন মেরে হয়ে টেন্ডারটা হবে, তাতে সরকারের অর্থ কিছু হলেও সাশ্রয় হবে। কিন্তু আপনারা এটা কারচুপি করে কেন প্রসেসটা করছেন, একটু প্লিজ বলবেন দাদা আপনি। আমি একজন ঠিকাদার বা এই মদনাবতী অঞ্চলের একজন নাগরিক হিসেবে আপনার কাছে এটা অনুরোধ করছি, এটা আমি জানতে চাই।
হ্যালো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যাঁ মিলন বাবু, একটু আপনাকে অনুরোধ করছি, এটা একটু উত্তরটা আপনার কাছে যাই জানতে চাই, কারণ টেন্ডারে কিছু নির্দিষ্ট নিয়ম আছে তো, আপনাকে বিজ্ঞপ্তিগুলো জারি করতে হবে। আপনি বর্তমানে মদনাবতী গ্রাম পঞ্চায়েতে অবস্থান করছেন, আমাকে আর একটু বাইরে ভিডিওতে দেখিয়ে দেন যে এখানে নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডে আপনি বিজ্ঞপ্তিটা লাগিয়েছেন বা প্রধানের তরফ থেকে লাগিয়েছেন, কারণ টেকনিশিয়ান আপনি তো, পেপারের সম্পূর্ণ কাজ আপনি করছেন। কিছু বলবেন আপনি? কোনো সদুত্তর আছে আপনার কাছে? কোনো সদুত্তর আছে আপনার কাছে? আপনি অনুরোধ করছি, কোনো সদুত্তর আছে আপনার কাছে?
টেন্ডার যা হয় প্রসিডিউর মেনটেন করে হয়, প্রসিডিউর মেনটেন করেই হয়, তাই তো?
না প্রসিডিউর অনুযায়ী তাহলে হ্যাঁ দাদা, টেন্ডারের বিজ্ঞপ্তি নিয়ম তো অঞ্চলে জারি করা, তো অঞ্চলে কি নোটিশ বোর্ডটা আছে?
বডি বডির সিদ্ধান্ত অনুযায়ী বডির সিদ্ধান্ত অনুযায়ী করা হয়।
বডির সিদ্ধান্ত বলতে কি? বডি বলতে কাকে বুঝাচ্ছেন আপনি? সরকারের একটা রুলস আছে তো, গভর্নমেন্টের একটা রুলস আছে তো, গ্রাম পঞ্চায়েতের একটা অ্যাক্ট আছে তো, সেই অ্যাক্ট অনুযায়ী কি আপনি প্রসেস করছেন কি টেন্ডারগুলো নিয়ম মেনে চলছেন?
হ্যাঁ, নিয়ম মানে নিয়ম
তাহলে আপনাকে একটাই প্রশ্ন দাদা, যে আপনি আপনি বর্তমানে মদনাবতী গ্রাম পঞ্চায়েতে আছেন, আমাকে একটু দেখিয়ে দেন যে এই যে গ্রাম পঞ্চায়েতের নোটিশ বোর্ড এটা, আর এখানে বিজ্ঞপ্তিটা লাগানো আছে। এটা দীর্ঘদিন ধরে প্রসেস চলছে, আমরা বহুবার যোগাযোগ করেছি আপনাদের সাথে যে দয়া করে আমাদেরকে এনআইটি নাম্বারটা দিন, আমরা টেন্ডারে অংশগ্রহণ করব। লেস মারলে তো সেন্ট্রাল গভর্নমেন্টের বা অঞ্চলের ফান্ডেই তো টাকাটা সাশ্রয় হতো। তাহলে আপনারা কি চান? এই এই টাকাগুলো তছরূপ করতে চান, আত্মসাৎ করতে চান? আপনি কোনো সদুত্তর দিতে পারছেন না, কিন্তু আপনার কাছে কোনো সদুত্তর পাচ্ছি না আমি। আমি একজন নাগরিক হিসাবে, একজন ঠিকাদার হিসাবে আপনার কাছে প্রশ্ন করছি। আমার নাম অনিরুদ্ধ ঘোষ, আমার ফার্মের নাম হচ্ছে ঘনশ্যাম এন্টারপ্রাইজ। আপনি তো অনেক নিয়ম অনেক ইসের মধ্যে আছেন, তো একটু দয়া করে বলবেন। আপনাকে আবার রিকোয়েস্ট করছি, একটু বলবেন আপনি, নাহলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে লিখিত আকারে এই ভিডিও বা আপনি মিডিয়াকে এই ভিডিওগুলো দিব। নিয়ম অনুযায়ী অনুযায়ী যে যে স্টেপগুলো আপনার বিরুদ্ধে নেওয়ার সেগুলো নিব আমি একজন নাগরিক হিসাবে। আমাকে দয়া করে নোটিশ বোর্ডটা দেখান যেখানে আপনি বিজ্ঞপ্তিটা লাগিয়েছেন।
নোটিশ বোর্ড বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে, বাইরে আছে,
হ্যাঁ কই দেখান, আপনি একটু দেখে দেন প্লিজ, আপনাকে অনুরোধ করছি। আপনি আপনি অঞ্চলে আছেন তো, আমাদের সেক্রেটারি সাহেবও আছে, তো একটু দেখে দেন আমাকে নোটিশ বোর্ডটা যেখানে আছে, যেখানে জারি করা আছে, প্রধান সাহেবও আছে, আমাকে নোটিশ বোর্ডটা দেখান যে আপনি বিজ্ঞপ্তি জারি করেছেন, বিজ্ঞপ্তি নোটিশটা দেখান।
বাইরে আছে, বাইরে আছে, বাইরে
বিজ্ঞপ্তি কোথায় দেখান না আপনি। আপনার সঙ্গে বহুবার আমি প্রধান সাহেবকেও বলেছি আমাকে এনআইটি নোটিশটা দিন, এনআইটিটা দিন, আপনি দেননি। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি টেন্ডারে কারচুপি করছেন।
এনআইডির কপি যেখানে যেখানে দেওয়ার, যেখানে যেখানে দেওয়ার সেখানে সেখানে কপি দেওয়া হয়েছে।
না না দেওয়ার তো আপনি আচ্ছা তো এইটা কপিটা কই আপনার গ্রাম পঞ্চায়েতে? আপনি, আমি প্রধান সাহেবকে বলছি, ম্যাডাম একটু দেখান তো আমাকে যে আপনার গ্রাম পঞ্চায়েতে এখানে নোটিশ বোর্ডটা এখানে আছে। আমরা প্রতিদিনই একবার করে আসি, দুবার করে আসি যে নোটিশটা লাগানো কিনা।
আমি জানি আপনি নতুন, এই বিষয়ে আপনার অতটা অভিজ্ঞতা নাই, কিন্তু আপনাকে অন্ধকারে অনেক কাজ করা হচ্ছে, সেটা সম্পূর্ণ আমরা জানি। সেটা এনএসের মানে চক্রান্ত বা নির্মাণ সহায়কের চক্রান্ত, কারণ ওনার বিরুদ্ধে এর এর আগেও বহুত এলিগেশন আছে। যে তথ্য আমরা বের করব, বের করে বর্তমানে যে অভিযোগগুলো আছে সেগুলো একসঙ্গে পাঞ্চ করে আবার নতুন করে অভিযোগ হবে ওনার বিরুদ্ধে। তাহলে আপনার কাছে কোনো সদুত্তর পেলাম না, যে কোনো বিজ্ঞপ্তি আপনি দেখাতে পারলেন না। এই একে ডাকো তো, পুলকে ডাকো তো। নোটিশটা মোটামুটি আনুমানিক কতদিনে ই করা হয়েছিল? এটা আজকে থেকে মোটামুটি আজকে তেরো বারো দু হাজার তেইশ, এটা মোটামুটি বিগত এক মাস বা পনেরো দিনের মধ্যে প্রসেস করছে, কিন্তু কোনো নিয়ম অনুযায়ী না। মোট ফারাক্কার ডেট, ড্রপিংয়ের ডেট বা এগুলো কোনো সিস্টেম অনুযায়ী হয়নি, সম্পূর্ণটা কারচুপি হয়েছে। ধন্যবাদ আপনাকে।